Hello student, welcome to Soma একাডেমিতে। তোমরা ইতিমধ্যে পার্ট ওয়ান ভিডিওটি দেখেছো, যেখানে আমরা শিখেছিলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুল ফর্ম এমসিকিউ প্রশ্ন উত্তর। আর যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই পার্ট ওয়ান ভিডিওটি দেখে নিও। আজ নিয়ে এসেছি সেই সিরিজের পার্ট টু, যেখানে আরও নতুন এবং পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ ফুল ফর্ম প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো শুধুমাত্র KP WBP নয়, এছাড়া অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ফ্যাটের পূর্ণরূপ কি? ফ্যাটের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, file allocation table. পরের প্রশ্ন হলো, GSM এর পুরো নাম কি? GSM এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option C, global system for mobile communication. পরের প্রশ্ন হলো, IBM এর পূর্ণরূপ কোনটি? IBM এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option B, international business machines. পরের প্রশ্ন হলো, IPv6 এর সঠিক পূর্ণরূপ কি? IPv6 এর সঠিক পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, internet protocol version six. পরের প্রশ্ন, ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোরকে সংক্ষেপে কি বলা হয়? ইন্টারনেট প্রোটোকল ভার্সন ফোরকে সংক্ষেপে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, আইপিভি ফোর। পরের প্রশ্ন হলো, IP এর পূর্ণরূপ কি? IP এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ইন্টারনেট প্রোটোকল। পরের প্রশ্ন হলো, GUI এর পূর্ণরূপ কি? GUI এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, graphical user interface. পরের প্রশ্ন হলো, UPS এর পূর্ণরূপ কোনটি? UPS এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option B, uninterruptible power supply. পরের প্রশ্ন হলো, এলটিই এর পূর্ণরূপ কি? এলটিই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, long term evolution. পরের প্রশ্ন হলো, ভোল্টের পূর্ণরূপ কি? ভোল্টের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, voice over long term evolution. পরের প্রশ্ন হলো, ডিডিআর এর পূর্ণরূপ কোনটি? ডিডিআর এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option B, double data rate. পরের প্রশ্ন হলো, ওয়াইফাইয়ের পূর্ণরূপ কি? ওয়াইফাইয়ের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ওয়্যারলেস ফিডেলিটি।
পরের প্রশ্ন হলো, TCP এর পূর্ণরূপ কি? TCP এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, transmission control protocol. পরের প্রশ্ন হলো, HP এর পূর্ণরূপ কোনটি? HP এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, হিউলেট প্যাকার্ড। পরের প্রশ্ন হলো, এ এম আর এর পূর্ণরূপ কি? এ এম আর এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, adaptive multirate codec. পরের প্রশ্ন হলো, সিইউআই এর পূর্ণরূপ কি? সিইউআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, character user interface. পরের প্রশ্ন হলো, সিডিএম এর পূর্ণরূপ কি? সিডিএম এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, code division multiple access. পরের প্রশ্ন হলো, SIM এর পূর্ণরূপ কি? SIM এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, subscriber identity module. পরের প্রশ্ন হলো, পিসিআই এর পূর্ণরূপ কি? পিসিআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, peripheral component interconnect. পরের প্রশ্ন হলো, পোস্টের পূর্ণরূপ কি? পোস্টের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, power on self test. পরের প্রশ্ন হলো, পিএসইউ এর পূর্ণরূপ কোনটি? পিএসইউ এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option B, power supply unit. পরের প্রশ্ন হলো, এসএমটিপি এর পূর্ণরূপ কি? এসএমটিপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, simple mail transfer protocol. পরের প্রশ্ন হলো, ভিপিএন এর পূর্ণরূপ কি? ভিপিএন এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, virtual private network. পরের প্রশ্ন হলো, এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, hyper text transfer protocol. পরের প্রশ্ন হলো, এমপি থ্রি এর পূর্ণরূপ কি? এমপি থ্রি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, MPEG audio layer three. পরের প্রশ্ন হলো, এমপি ফোর এর পূর্ণরূপ কি? এমপি ফোর এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, MPEG four audio video coding layer four.
পরের প্রশ্ন হলো, এনটিএফএস এর পূর্ণরূপ কি? এনটিএফএস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option C, New Technology File System. তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে অবশ্যই জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, ও এম আর এর পূর্ণরূপ কি? ও এম আর এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, optical mark recognition. পরের প্রশ্ন হলো, ও ও পি এর পূর্ণরূপ কি? ও ও পি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, object oriented programming. পরের প্রশ্ন হলো, পিএনজি এর পূর্ণরূপ কি? পিএনজি এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option A, portable network graphics. পরের প্রশ্ন হলো, এইচডিএমআই এর পূর্ণরূপ কি? এইচডিএমআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, high definition multimedia interface. পরের প্রশ্ন হলো, ডিএনএস এর পূর্ণরূপ কোনটি? ডিএনএস এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option B, domain name server. পরের প্রশ্ন হলো, ম্যানের পূর্ণরূপ কি? ম্যানের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, metropolitan area network. পরের প্রশ্ন হলো, জেপেগের পূর্ণরূপ কি? জেপেগের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, joint photographic expert group. পরের প্রশ্ন হলো, এমআইসিআর এর পূর্ণরূপ কি? এমআইসিআর এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, magnetic ink character recognition. পরের প্রশ্ন হলো, এমপেগের পূর্ণরূপ কোনটি? এমপেগের পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option C, moving picture expert group. পরের প্রশ্ন হলো, পিপিপি এর পূর্ণরূপ কোনটি? পিপিপি এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option A, point to point protocol. পরের প্রশ্ন হলো, সিও এর পূর্ণরূপ কি? এসইও এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, search engine optimization. পরের প্রশ্ন হলো, ইউআরএল এর পূর্ণরূপ কি? ইউআরএল এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option A, uniform resource locator. পরের প্রশ্ন হলো, USB এর পূর্ণরূপ কি? USB এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, universal serial bus. পরের প্রশ্ন হলো, ভিডিইউ এর পূর্ণরূপ কোনটি? ভিডিইউ এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তরটি হলো option B, visible display unit.
পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, গিফের পূর্ণরূপ কি? গিফের পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, graphics interchange format. তো ডিয়ার স্টুডেন্ট, পার্ট টুতে আমরা জেনে নিলাম কম্পিউটার সম্পর্কিত গুরুত্বপূর্ণ ফুল ফর্মগুলো। KP WBP সহ বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য এগুলো তোমাদের অনেক সাহায্য করবে বলে আশা রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসব পরের পার্ট থ্রি। তোমরা অবশ্যই যারা পার্ট ওয়ানটি দেখোনি দেখে নিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।